আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আক্রান্ত এবং ক্ষয়ক্ষতি হওয়ার পর ইরান এখন কি তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে? ইরান কি এখন একটা পারমাণবিক বোমা তৈরি করবে? ইরান কি এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে আলোচনা হওয়ার কথা ষষ্ঠ দফা বৈঠক ওমানে, সেখানে অংশগ্রহণ করবে? এরকম অসংখ্য প্রশ্ন আছে। চলুন এই প্রশ্নগুলোর জবাব খুঁজি। একটা পারমাণবিক চুক্তি করবে কিনা ইরান, এ নিয়ে অনেকদিন ধরেই দেশটির ভিতরে দুই ধরনের কথা শোনা যাচ্ছিল। অর্থাৎ যারা উদারপন্থী এবং কট্টরপন্থী তাদের ভেতরে এ নিয়ে বিরোধ ছিল। যারা কট্টরপন্থী তারা বলছিলেন যে পশ্চিমের দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা করা সময় নষ্ট করার নামান্তর মাত্র। দুর্বল অবস্থানে থেকে কিংবা তোষামোদি করে ইরান কোনো রকম সাফল্য পাবে না বা চুক্তিতে পৌঁছেও লাভ করতে পারবে না, এ বিষয়টি তারা মনে করতেন। বিশ্লেষকরা বলছেন যে ইরান এখন একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এই ক্ষতি কাটিয়ে ওঠে আরো জোরে সোরে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য উঠে পড়ে লাগতে পারে। এটি বিশেষজ্ঞদের এক ধরনের পর্যালোচনা বা মতামত আপনারা বলতে পারেন। কিন্তু এবারে মনে হচ্ছিল যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েই যাবে, কারণ যুক্তরাষ্ট্রের যে অবস্থান তাতে করে মনে হচ্ছিল আঞ্চলিক একটা যুদ্ধ এখানে হোক কিংবা সেই যুদ্ধের সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ুক, এ বিষয়টি ট্রাম্প প্রশাসন চাইছেন না। আবার ইরানের তরফ থেকে সত্যি সত্যি এই নিষেধাজ্ঞা থেকে মুক্ত হওয়ার জন্য একটা প্রাণপণ চেষ্টা ছিল। এমনকি গত নির্বাচনে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক ধরনের ম্যান্ডেট পেয়েছিলেন জনতার কাছ থেকে যে তিনি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা করবেন। সুতরাং ইরান তার অর্থনীতিকে আরেকটু বুস্ট করার জন্য, দেশের মানুষকে আরেকটু ভালো রাখার জন্য এই নিষেধাজ্ঞা থেকে মুক্তির একটা চেষ্টা তাদের ভিতরে ছিল। সুতরাং দুই পক্ষের ভিতরে বোঝা যাচ্ছিল যে একটা চুক্তিতে হয়তো তারা পৌঁছে যেতে পারে, কিন্তু ইসরায়েল যে আক্রমণ করলো সেই আক্রমণের পরে এখন সবকিছুই উলট পালট হয়ে যাচ্ছে। এই যেমন ধরুন, আক্রমণের পরে এখন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলছেন যুক্তরাষ্ট্রের সমর্থনে এই হামলাটা হয়েছে, সুতরাং যুক্তরাষ্ট্র একসঙ্গে তো দুটি কাজ করতে পারে না, একে হলো হামলায় সমর্থন করা এবং অপরটি হলো আলাপ আলোচনা করা। সুতরাং রাশিয়া টুডেতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইরান আলোচনাটাকে সাসপেন্ড করে দিয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে আর এই পরমাণু বিষয়ে চুক্তিতে পৌঁছানোর জন্য কোনো রকম আলোচনাতে যাচ্ছে না বলে রাশিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে। তাহলে বোঝাচ্ছে যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আস্থার সংকট আবারও ঘনীভূত হলো। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই যে আস্থার সংকট, এটি ঐতিহাসিক। ইসলামী বিপ্লবের আগে ইরানে যারা ছিলেন রাজা শাহ পাহলভি, তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব ভালো ছিল।
এমনকি ইরানের যে পারমাণবিক কর্মসূচি সেটি শুরু হয়েছিল যুক্তরাষ্ট্রের হাত ধরে, কিন্তু পরবর্তীতে সেখানে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব হওয়ার পর যারা বিপ্লব করেছিলেন তারা মার্কিন দূতাবাসকে চারশো চুয়াল্লিশ দিন ঘিরে রেখেছিলেন এবং সেখানে বায়ান্ন জন মার্কিন নাগরিক জিম্মি হয়েছিল। যুক্তরাষ্ট্রের সঙ্গে তখন ইরানের সম্পর্ক তলানিতে গিয়ে থাকে এবং এই জিম্মি সংকটের ঠিকঠাক সমাধান করতে না পারায় তখনকার যিনি মার্কিন প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার, তাকে নির্বাচনে হেরে যেতে হয়েছিল বলে এক ধরনের বিশ্লেষণ রয়েছে। তারপরেও এই আস্থার সংকট কাটিয়ে ওঠে দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তি হয়েছিল বারাক ওবামার সময়, এবং সেই চুক্তিটাতে একদিকে ইরান ছিল, অন্যদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ, আরও একটি প্রভাবশালী দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন ছিল। এবং এই চুক্তিটি জাতিসংঘে অনুমোদন করা হয়েছিল, যে চুক্তিতে বলা হয়েছিল যে ইরান তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, যা দিয়ে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করা যায়। এর বিনিময়ে ইরানের উপর থেকে কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এবং এই যে চুক্তিটি হয়েছিল এর মূল উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে আন্তর্জাতিক আণবিক সংস্থার নজরদারিতে নিয়ে আসা, যেন ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে যখন তিনি ক্ষমতায় আসলেন, তখন তিনি দু হাজার আঠারো সালে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে সরিয়ে নিয়ে গেলেন। তিনি বললেন যে এই চুক্তিতে ইরানের যেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির প্রোগ্রাম আছে এই বিষয়ে আলোচনা করা হয়নি এবং আরো নানান কিছু যুক্তি তিনি দেখিয়ে যুক্তরাষ্ট্রকে তিনি এই চুক্তি থেকে সরিয়ে নিয়ে গেলেন। এবং তখন ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আরেকটি আস্থার সংকট তৈরি হলো। এবং এই আস্থার সংকট তৈরি হওয়ার পর ইরান নিজেও এই চুক্তির শর্ত মানেনি। ইরান ইউরেনিয়াম সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পারলে তা দিয়ে অস্ত্র তৈরি করা অর্থাৎ অ্যাটম বোম তৈরি করা সম্ভব। এটিকে বলা হয় ওয়েপন গ্রেড। পারমাণবিক চুক্তি বা পারমাণবিক কর্মসূচি বাদ করে দেওয়ার ব্যাপারে ইরানের কাছে আরও একটি উদাহরণ সবসময় চোখের সামনে থাকে বলে বিশ্লেষকরা বলছেন। কে সে উদাহরণ? সে উদাহরণটা হলো লিবিয়ার মোহাম্মদ গাদ্দাফির উদাহরণ। দু হাজার তেইশ সালে মিস্টার গাদ্দাফি পারমাণবিক অস্ত্র কর্মসূচি ত্যাগ করেন, একটা চুক্তিতে পৌঁছান যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র লিবিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। এর আট বছর পরে লিবিয়াতে একটা গণতান্ত্রিক মুভমেন্ট হয়, যুক্তরাষ্ট্র সে মুভমেন্টে সাপোর্ট করে এবং এই মুভমেন্ট হয়েছিল গাদ্দাফির বিরুদ্ধে। এর পরিণতিতে সুপ্রিয় দর্শক আপনারা দেখেছেন যে গাদ্দাফি ক্ষমতাচ্যুত হয়েছে এবং এমনকি তার মৃত্যুও হয়েছে।
ইরানের এই যে পারমাণবিক চুক্তির যারা বিরুদ্ধে অবস্থান করে, তারা যখন যুক্তি দেয় তখন তারা এই গাদ্দাফির উদাহরণটাকে সামনে নিয়ে আসে যে গাদ্দাফির পরিণতি কেমন হয়েছিল, গাদ্দাফির ভাগ্য কি হয়েছিল, সে বিষয় নিয়ে তখন তারা আলোচনা জুড়ে দেয়। ফলে এই যে আস্থার একটি সংকট, সেই আস্থার সংকট এবারে এসে আরেকটু ঘনীভূত হচ্ছে বলেই বিশ্লেষকরা বলছেন। কারণ ইরান তো যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনার মধ্যে ছিল এবং এমনও খবর বের হচ্ছিল যে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করতে চায় এবং যুক্তরাষ্ট্র দুইবার সেই হামলা ঠেকিয়ে দিয়েছে, এমনও খবর এসেছিল। এবং এই যে হামলা করার দু একদিন আগেও একটা খবর প্রকাশিত হয়েছিল, টাইমস অফ ইসরায়েলে এটি প্রকাশিত হয়েছিল যে চল্লিশ মিনিট ধরে বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথোপকথন হয়েছে এবং ইরান আক্রমণ নিয়ে তাদের ভেতরে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, মতবিরোধ হয়েছে, এ ধরনের নিউজও তখন প্রকাশ হয়েছিল, যা ইসরায়েল তাদের রণকৌশলের অংশ হিসেবে এই খবরের কোনো রকম প্রতিবাদ করেনি এবং এখন বলা হচ্ছে যে খবরটি ভুয়া ছিল বা মিথ্যা ছিল। ফলে এই যে আস্থার একটি সংকট এখানে তৈরি হয়েছে, তাতে করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা কতটুকু চালিয়ে যেতে পারবে তা নিয়ে একটা প্রশ্ন থাকে। কিন্তু এই প্রেক্ষাপটে এসে তাহলে ইরানের সামনে খুব বেশি বিকল্প পথ খোলা নেই। একটি পথ খোলা, সেটি হলো যে ইরান তার পারমাণবিক কর্মসূচিকে আরো সমৃদ্ধ করতে পারে, ইরান তার অ্যাটম বোম তৈরি করতে পারে এবং সেগুলো পরীক্ষা করতে পারে। ইরান চাইলে এগুলো এখন এই পথে ইরান যেতে পারে, কিন্তু এই পথে যাওয়াটাও বিশ্লেষকরা বলছেন যে তা ইরানের জন্য বর্তমান বাস্তবতায় খুব খুব খুবই কঠিন হবে। এবং ডোনাল্ড ট্রাম্প এখন এই পরিস্থিতিতে ইসরায়েলের হামলার পরেও ইরানকে এই চুক্তিতে পৌঁছানোর জন্য চাপ দিয়ে যাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প মনে করিয়ে দিচ্ছেন যে এবারের যে আক্রমণ হয়েছে সেখানে তো ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির বিষয়গুলো তো আপনারা জানেন সুপ্রিয় দর্শক, ইরানের মোট আটাত্তর জন মানুষ মারা গেছে এই হামলায়, যার মধ্যে তাদের সেনাবাহিনী প্রধান রয়েছে, তাদের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, যেটি তাদের এলিট ফোর্স, যেটি তাদের সর্বোচ্চ আধ্যাত্মিক ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে কাজ করে, সেই ফোর্সের প্রধান সহ উচ্চপদস্থ অনেক সামরিক কর্মকর্তা এই হামলায় মারা গেছে, যারা দু হাজার চব্বিশ সালে ইসরায়েলে এই যে ইরান হামলা করেছিল তিনশো রকেট মিসাইল ইত্যাদি দিয়ে, সেই হামলার পরিকল্পনা এবং তা বাস্তবায়নের সঙ্গে ছিল, সেই সব অফিসাররা মারা গেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে এর পরে ইসরায়েল যে হামলার পরিকল্পনা করছে তা আরো নির্মম হতে পারে এবং এমন হতে পারে যে এই পারস্যের যে ভূখণ্ড আছে এখানে এখানে কিছুই অবশিষ্ট থাকবে না, এরকম একটা হুমকিও ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প ইরানকে আবারও চাপ দিচ্ছেন যেন ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা পারমাণবিক চুক্তিতে যায়, পারমাণবিক কর্মসূচি যেন সীমিত করে এবং ইউরেনিয়াম এনরিচমেন্ট থেকে যেন ইরান দূরে সরে আসে।
এবং কখন যুক্তরাষ্ট্র এসে ইরানকে এই চুক্তিতে বসার জন্য একটা প্রেশার দিয়েছিল, বলেছিল যে দুই মাসের মধ্যে একটা চুক্তি করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে, না হয় হামলা করা হবে। যখন ইরানের যারা অক্ষ শক্তি রয়েছে, অর্থাৎ ইরান তার দেশের বাইরেও বেশ কিছু জায়গাতে তাদের প্রক্সি তৈরি করে নিজেদের অবস্থান জোরদার করেছিল এবং সেই প্রক্সিগুলোর অবস্থা দুর্বল হয়েছে একের পর এক। যেমন হামাসের সঙ্গে সরাসরি যুদ্ধ করে তাদেরকে দুর্বল করেছে ইসরায়েল, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করে হিজবুল্লাহকে দুর্বল করেছে ইসরায়েল। হুতিদের অবস্থান এখনো পর্যন্ত খুব যে সবল সেটিও বলা যাচ্ছে না, খুব যে দুর্বল সেটিও বলা যাচ্ছে না, কারণ হুতিদের সঙ্গে যুক্তরাষ্ট্র একটা চুক্তি করেছে এবং চুক্তি করার পর হুতিরা সেখানে আহ চুপ হয়েছে, হুতিরা ইসরায়েলও হামলা করতে পেরেছে। আবার ধরুন এই যে বাশার আল আসাদের পতনের পর সিরিয়াতে তার ইরানের যে সাপোর্ট ছিল সেটাও অনেক দুর্বল হয়েছে। সুতরাং এই পরিস্থিতিতে এসে ইরানকে কিছুটা দুর্বল মনে করে একটা চুক্তির জন্য চাপ দিয়েছিল পশ্চিমা বিশ্ব। এখন শেষ পর্যন্ত এই চুক্তি তো হলোই না এবং এই আলোচনা যেটি সেটিও ভেস্তে যাচ্ছে। তাহলে ইরান এখন তার পারমাণবিক কর্মসূচি নিয়ে কি করে এবং এর বিষয়ে পশ্চিমা বিশ্বগুলো কি প্রতিক্রিয়া দেখায় সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত শুনতে আগ্রহী, কমেন্ট করুন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।